আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে যখন আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে অক্টাল সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা যায়, এই সংখ্যার সাথে এই সংখ্যাটা যোগ করব। তো আমি এই যেখানে সাজিয়ে নিয়েছি, এই প্রথম সংখ্যাটা প্রথমে লিখেছি, পরেরটা পরে লিখেছি। সাজানোর সময় একটি বিষয় খেয়াল করব, এখানেও পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে, রেডিক্স পয়েন্ট। এখন এইটা লেখার পরে এটা যখন লিখবো, পয়েন্টের নিচে পয়েন্ট রাখবো, পয়েন্ট পয়েন্ট মিল থাকতে হবে, একটা বিষয় নিচে নিচে ঠিক থাকতে হবে। পয়েন্টের বাম দিকে এখানে চারটা সংখ্যা ছিল, সেই চারটা সংখ্যা লিখেছি। পয়েন্টের বাম দিকে এখানে তিনটা সংখ্যা ছিল, তিনটা সংখ্যা লিখেছি, কারণ এই পয়েন্টের বাম দিকে পূর্ণ সংখ্যা, আবার এটার পয়েন্টের বাম দিকে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা নিচে পূর্ণ সংখ্যা লিখে বাম দিকে ইচ্ছে করলে ফাঁকা থাকতে পারে, সমস্যা নেই। এবার ওদিকে যাই, পয়েন্টের পরে এখানে পাঁচ ছিল, আর এখানে আবার দুইটা সংখ্যা পয়েন্টের পরে, এখানে একটা সংখ্যা, তাই আমরা ডান দিকে মেলানোর জন্য অতিরিক্ত একটা শূন্য ব্যবহার করেছি। পয়েন্টের ডান দিকে সর্বডানে যদি শূন্য নেই, মানের পরিবর্তন হয় না, সেজন্য পয়েন্টের পরে এখানে যেহেতু দুইটা সংখ্যা ছিল আর এখানে যেহেতু একটা সংখ্যা, তো আরেকটা শূন্য দিয়ে সমান করে নিয়েছি। এখানে শূন্য না দিলেও হতো, আবার দিলেও হবে, সমস্যা নেই। এবার যোগ করব, শূন্য আর দুই যোগ করে দুই হবে, পাঁচ আর এক যোগ করে ছয়, ছয় সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই ছয় এখানে লিখে দিব, পয়েন্টের নিচে পয়েন্ট রাখবো। এখানে হাতে কিছু নাই, কারণ এই দুটো যোগ করে ছয়, ছয় লিখে দিয়েছি। এবার এইখানে আসি, চার আর সাত যোগ করে এগারো, এখন এগারোর এখানে কত বসবে আর হাতে থাকবে কত, তাই না? অক্টাল সংখ্যায় আটের উপরে হলে বা আট হলে সেখান থেকে আট বিয়োগ করে বাকিটা এখানে বসবে। যেমন চার আর সাত যোগ করে এগারো, এগারো থেকে আট বিয়োগ করলে তিন হবে, এগারো এই দুটো যোগ করে এগারো, এগারো থেকে আট বিয়োগ হবে, কারণ এটা আট ভিত্তিক সংখ্যা, তো এগারো থেকে আট বিয়োগ করলে তিন হবে, তিন লিখলাম। ওই যে আট একবার বিয়োগ করেছি তার জন্য এক হাতে আছে, হাতের এক এই বামের সংখ্যার সাথে যোগ হবে, হাতের এক আর এই এক যোগ করে দুই, দুই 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 বসে যাবে, কারণ দুই আটের চেয়ে ছোট। এবার এইখানে আসি, দুই আর সাত যোগ করে নয়, নয় সংখ্যাটি আটের চেয়ে বড়, তাই নয় থেকে আট বিয়োগ করব, বিয়োগ করে এক লিখব। আবারও বলছি, লক্ষ্য করি, সাত আর দুই যোগ করে নয়, নয় থেকে আট বিয়োগ করব, কারণ এটি আট ভিত্তিক সংখ্যা, নয় থেকে আট বিয়োগ করলে এক থাকে, সে এক এখানে লিখেছি। ওই যে আট একবার বিয়োগ করেছি, এক হাতে আছে, হাতের এক আর এই তিন যোগ করে চার হয়, চার এখানে লিখে দিব, কারণ চার সংখ্যাটি আটের চেয়ে ছোট। তো এইভাবে আমরা যোগফল নির্ণয় করতে পারি অক্টাল সংখ্যা পদ্ধতিতে। আটের নিচে যদি হয় যা হবে তাই বসবে, আর আটের উপরে হলে সেখান থেকে আট বিয়োগ হবে, আট হলেও সেখান থেকে আট বিয়োগ হবে, বিয়োগ হয়ে বাকিটা বসবে। যেমন যোগফল যদি আট হয়, আট থেকে আট বিয়োগ করে শূন্য হবে, হাতে থাকবে এক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।